কার লাগিয়া করছো তুমি আয়োজন কার লাগিয়া করছো তুমি এতো আয়োজন যাদের চলে যাবার বারটা কখন তখন আধার তরে দিব আ ফোন মন কার লাগিয়া ও কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও কার লাগিয়া করছো তুমি এত আয়োজন কে জানে কার চলে যাবার ডাকা সে কখন তখন আধার করে একলা তোর দাফোন দাফন মন কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মরণে মাটি তোমার পিছু ছাড়বে না তোমার দেহ মাটি মাটি তোমার খাটি মরনে মাটি তোমার পি মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটিতে করা মনকার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত হায় জন মন কার লাগিয়া করছো তুমি এত হায় সে ঘরে নাই রে বাতি নাই সে শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না সে ঘরে নাই রে বাতি নাই সে শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না নাই সে টেলিফোন হবে না আলা ফোন নাই সে টেলিফোন হবে না আলা ফোন বন্ধু আসরে কেমন ও মনকার লাগিয়া ও মনকার লাগিয়া করছো তুমি তো আয়োজন জন ও কার লাগিয়া করছো তুমি তো কে জনকার চলে ডাকা সে কখন তখন করে ফোন মন কার কারে লাগিয়া করছো তুমি এত ও মন কারে লাগিয়া করছো তুমি আয়োজন ও মন কারে লাগিয়া করছো তুমি এত ও মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন